কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমার নতুন youtube চ্যানেল থেকে প্রথম লাইভে আসলাম youtube চ্যানেল থেকে। এখন বর্তমান আছি আমি আমি কেলাংয়ের ভিতরে। তো সবাই বিরোধ সরি লাইভটা সবাই জয়েন হয়ে পড়েন। সবাই সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আর এই যে আমি এখন বর্তমান আছি কেলাংয়ের ভিতরে। এটা হচ্ছে আমাদের কেলাং, ঠিক আছে? তো সবাই লাইভে একটু জয়েন হয়ে যান। এই প্রথম লাইভে আসলাম আমার youtube চ্যানেল থেকে। তো যারা যারা এই মিয়া কি করেন মিয়া?